আসসালামু আলাইকুম, জনিস জব স্পেশাল ব্যাচের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকে আমাদের ম্যাথের ক্লাসে। এবং ম্যাথে আমরা মান নির্ণয়ের অঙ্ক দিয়ে শুরু করব। খুবই একেবারে যেহেতু প্রথম ক্লাস, মান নির্ণয়ের অঙ্ক দিয়ে আমরা ক্লাসটা শুরু করব। তো আমাদের এখানে একটা আমরা সুন্দর করে লিখে রেখেছি, হ্যাঁ, আর এই একটা অঙ্ক দিয়ে আমরা পুরো মান নির্ণয়ের অর্ধেক শেষ করে ফেলবো। তবে সুন্দর করে বুঝতে হবে যে সূত্র ছাড়াই কিভাবে মান নির্ণয় অঙ্ক করতে হয়। তাহলে খেয়াল করি, এই অঙ্কটাতে কি দেওয়া রয়েছে? X plus y equal to six, x minus y equal to কি ফোর হলে x y equal to কত, x square plus y square সমান কত, x plus y whole square সমান কত। এখানে আবার দেওয়া আছে two into x plus y এর মান কত। তাহলে আমাদের একটা অঙ্ক দিয়ে আমরা কি করবো, দেখেন এই অঙ্কগুলো কি করতে হবে, প্রথমে x এবং y এর মান বের করে নিতে হবে সূত্র ছাড়াই। তাহলে আমরা কি করব, এখানে পাশাপাশি পাতাবো x plus y equal to কি six, x minus y equal to কি ফোর। এখন একটা জিনিস খেয়াল করেন, খুবই গুরুত্বপূর্ণ জিনিস, এই দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ দিলে প্রথমটা পাবো। কোনটা পাবো? প্রথমটা। এখানে যাই থাকুক না এখন আমরা সেটা পেয়ে যাব। তাহলে এই দুটোকে যদি আমরা যোগ করি, ছয় চার কত? দশ। দশকে আমরা যদি দুই দিয়ে ভাগ দিই তাহলে কত হচ্ছে? পাঁচ। তাহলে এক্স এর মান কত পেলাম? পাঁচ। ঠিক আছে, পাঁচ পেয়ে গেছি। আচ্ছা, এবার এই দুইটো বিয়োগ করে যদি দুই দিয়ে ভাগ দিই তাহলে দ্বিতীয়টা পাওয়া যাবে। কি পাওয়া যাবে? দ্বিতীয়টা। এখন ছয় থেকে চার বাদ দিলে কত হয়?
দুই,
দুই। দুইকে যদি আমরা দুই দিয়ে ভাগ দিই তাহলে এক, তাহলে কত হবে?
এক,
এখন তাহলে y এর মান কত?
এক,
Y এর মান কত পেলাম? পেয়েছি তো। এখন আমরা শুধু মান পাতিয়ে দেবো, এখানে পাতায় দিব। তাহলে x এর মান পেয়েছি ফাইভ আর y এর মান ওয়ান, এখানে গুণ আকারে আছে না, তাহলে কি হবে? ফাইভ ইন্টু ওয়ান, তাহলে কত হচ্ছে? ফাইভ ওকে five.
five,
X y এর মান কত হলো?
five,
five. এখন আমরা এইটা পাতাই। আচ্ছা, এক্স স্কয়ার, x এর মান কত পাইছিলাম?
five,
five. Five এর পরে একটা কি করব? স্কয়ার আছে। y এর মান কত পাইছিলাম?
one,
one square. ঠিক আছে, তাহলে পাঁচ বছর কত হয়? পঁচিশ। আর এক স্কয়ার করলেও কত হবে?
এক,
মানে ওয়ান ওয়ান, তাহলে কত হচ্ছে?
ছাব্বিশ,
টোয়েন্টি সিক্স। ঠিক আছে, আমি আবার বলছি, এবার দেখি এইটা পাতাই। আমরা x এর মান কত পাইছিলাম?
ফাইভ,
ফাইভ প্লাস y এর মান ওয়ান, এটার পরে একটা স্কয়ার আছে না? রেসপন্স করেন, একটা স্কয়ার আছে, পাঁচ আর একটা কত?
হ্যাঁ, ছয়,
সিক্স এর পরে একটা স্কয়ার আছে, ছয় কত?
ছত্রিশ,
ছত্রিশ। তাহলে এটার উত্তর কত? ছত্রিশ। সুন্দর না বিষয়টা? আচ্ছা, আবার একটা দেখেন, এখানে কি আছে? Two into x plus y এর মান কত? তাহলে আমরা x এর মান কত পাইছিলাম?
ফাইভ,
ফাইভ, টু আছে, আর এখানে পাঁচ আর ছয় একবারে বসিয়ে দিলাম ইন্টু ছয়। নয় যোগ কত? বুঝতে পারেননি, আবার একটু মনোযোগ দিয়ে শোনেন। এইরকম অঙ্ক দেওয়া থাকবে। এই অঙ্কটাই ছিল কি x plus y equal to six এবং x minus y equal to four হলে, ধরেন শুধু এইটা দেওয়া, x into Y এর মান কত, এইটাই অঙ্ক ছিল। আমি তো একবারে অনেকগুলো দিয়ে দিয়েছি বোঝানোর জন্য। X plus y equal to six, x minus y equal to four হলে x into y এর মান কত। তাই আমি আবারও প্রথম থেকে বলছি, এইরকম পাশাপাশি পাতাবো আমরা, আর পাতানোর দরকার নেই, আগে দিকে খেয়াল করেন। X plus y equal to six, x minus y equal to four, এই এটাকে যোগ করে দুই দিয়ে ভাগ দিলে আমরা প্রথমটা পাবো। এখানে x বলে কোনো কথা নেই, এখানে যাই থাকবে সেটাই। এখানে যদি c থাকতো আমরা c এর মান পেতাম। তাহলে ছয় আর চার দশ, দশকে দুই ভাগ দিলে পাঁচ পাওয়া যাচ্ছে। তাহলে x এর মান কত পেলাম? পাঁচ। আবার এইটা মাইনাস করে দুই দিয়ে ভাগ দিলে এই দ্বিতীয়টা পাওয়া যাবে। তাহলে এখান থেকে ছয় থেকে চার বাদ দিলে থাকে দুই, এটাকে দুই দিয়ে ভাগ দিলাম থাকে কত? তাহলে ওয়াই এর মান কত? এবার আমরা একটা দিয়েও আবার বের করতে পারবো। এখানে এই যে মাইনাস করে নিলাম, এটারও দরকার নাই। ধরেন যে আমরা কত পেলাম? পাঁচ পেলাম এক্স এর মান। আর কত হলে এই ছয় হয়? এক। তাহলে এখানে এক পাতায় দিলাম, ওয়াই এর মান পেয়ে গেলাম। তাহলে এই মাইনাস আর করা লাগছে না। এতটুকু কি সবাই বুঝেছেন? X plus y equal to five এবং x minus y equal to three হলে x plus y whole square সমান সমান কত এবং x y সমান সমান কত? সবাই উত্তর বের করে দেখান আমাকে। অনলাইনে যুক্ত থাকবেন, এটার উত্তর কত হবে কমেন্ট সেকশনে আপনারা পাঠিয়ে দিবেন।